এনিমিটা কিন্তু অনেক চালাক আছে। তো এই দিক দিয়ে আমরা মাথায় আরে ইমুট ইমুট দিতে হবে আমাদের, কনফার্ম হয়ে গেছে কিল। তো এইটাকে আগে মারি ভাই, ইমুটটা দিয়ে দিই আগে। তো ইমুটটা দেখতে পাচ্ছ, গুলওয়াল ফাটাইও না, না হলে আমি মরে যাব। হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো, অ্যান্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গিয়েছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ, আজকের ভিডিওটা হচ্ছে মাথায় ঠুয়া খাওয়া ইমুট চ্যালেঞ্জ। একটা কিল কনফার্ম করে আমাদের ইমুটটা দিতে হবে। তো এইরকমই আজকে চ্যালেঞ্জ ভিডিওটা নিয়ে চলে এসেছি। আর শেষে গিয়ে কি হয়েছে আমাদের সাথে তো শেষেই বুঝতে পারবা যদি শেষ পর্যন্ত দেখো তোমরা। তো চলো আজকের ভিডিওটা এনজয় করতে থাকো, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবা, আর চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। আরে কি রে, মানে ডোনে তিনটা এনিমি গাইস, দেখতে পাচ্ছ তোমরা ভাই। মানে এইদিকে দুইটা, মানে তার টিমমেট নিয়ে আসে, তো সোলো ভার্সেস ডুও খেলতেছি আমরা। আর এইদিকে একটা, তো যাব না আমরা, এই দুই দুইটা পাবলিককে মেরে কিন্তু আজকে ইমোটটা দিব। তো দেখা যাক আমরা পারি কিনা। আর এই দিক দিয়ে যাবো অ্যান্ড আমরা এইদিকে দেখি কেউ আছে নাকি। তো এইদিকে মানে ফাইট নিচ্ছিল একটা দল, তো দেখা যাক আমরা পারি কিনা এইদিকে। আর এই দিক দিয়ে আমরা চলে যাব। আর আমাদেরকে সাবধানে খেলতে হবে, সোলো ভার্সেস ডুও খেলতেছি, তাও আবার ইমোট চ্যালেঞ্জ গাইজ, মাথায় ঠুয়া খাওয়া ইমোট চ্যালেঞ্জ। তো যাই হোক, এইদিকে এনিমি আছে, এইদিকে ফাইট নিচ্ছিল একটা দল। তো আরে ভাই পায়ের শব্দ পাচ্ছি আমি নিচে, মানে নিচে আরে ফাইট লেগে গেছে, মানে ভাই মানে দুইটা দুইটা দলে ফাইট লেগে গেছে। অ্যান্ড ওই যে সামনে এনিমি, এটা এটাকে মারতে পারি নাকি দেখি। লেগে যাও লেগে যাও, আরে লেগে যাও না ভাই, মরি যাও, কি একটা অবস্থা আজকের। আরে কে আসতেছে, মানে বাড়ির সামনে উঠে গিয়েছে অলরেডি। তো এইদিকে আমি যাব, আমার কাছে কিন্তু ক্রোনো আছে, কারণ ইমোট চ্যালেঞ্জে ভাই এখানে আমি দাঁড়িয়ে থাকি, এদিক দিয়ে যদি উঠে না তাহলে হেডশট খেয়ে আরে চলে এসেছে। অ্যান্ড এদিক দিয়ে উঠবা উঠবা অ্যান্ড মার খাও অ্যান্ড মুড়ি যাও। ভাই আমাদেরকে ইমোট দিতে হবে এখন। দেখো গাইজ আরেকটা কিন্তু পাবলিক আসতেছে, আমি পায়ের শব্দ পাচ্ছি তার। তো তার আগে আরে চলে এসেছে অ্যান্ড এইদিকে লুট টুট করে নি, চলে এসেছে। আরে পালাও, আরে মারিও না ভাই, লেগে গিয়েছে। তো এখানে আমি মানে দাঁড়িয়ে থাকি অ্যান্ড সামনে আসবা মার খাবা, সামনে চলে এসেছে। আরে গ্রেনেড এদিক দিয়ে মারো, স্কা না না ছি কি বলতেছি, এখানে একটা গ্লুওয়াল অ্যান্ড এদিক দিয়ে আসবা, আরে এদিক দিয়ে আসো অ্যান্ড মার খাও, আরে মরে যাও। ও ভাই নক হয়ে গেছে, এটাও নক হয়ে গেছে। তো এটাকে কনফার্ম করবো না, কারণ তার টিমমেটের কিন্তু পায়ের শব্দ পাচ্ছি, নিচে আছে, সেও আসতেছে, এই যে চলে এসেছে। অ্যান্ড এদিক দিয়ে আসবা, আসতে তো পারবা না, গ্লুওয়াল দিয়ে আটকে রেখেছি। তো তোমার টিমমেটকে আরে পড়ে গেল, ছি ভাই পড়ে গেল। তো সমস্যা নাই, এইদিকে আসবা নাকি, আইলেই মায়ের খাবা, আর তোমার টিমমেটকে বাঁচাবা না। এই দিক দিয়ে আমি ঘুরে যাব, তুমি ওই দিক দিয়ে ওপরে উঠবা অ্যান্ড নিজের টিমমেটকে রিভাইভ দিবা অ্যান্ড মেরে দেবো তোমাকে, যাও। অ্যান্ড পিছন দিক দিয়ে যাবো অ্যান্ড মার খাবা। কই রে ভাই, এই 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 এইদিকে দেখলাম না, আরে ওই ছাদের উপরে চলে গিয়েছে। এনিমিটা কিন্তু অনেক চালাক আছে। তো এই দিক দিয়ে আমরা মাথায় আরে ইমুট ইমুট দিতে হবে আমাদের, কনফার্ম হয়ে গেছে কিল। তো এইটাকে আগে মারি ভাই, ইমুটটা দিয়ে দিই আগে। তো ইমুটটা দেখতে পাচ্ছ, গুলওয়াল ফাটাইও না, না হলে আমি মরে যাব।
আরে জোস একটা ভাই, মাথায় ঠুয়া কাচ্ছে কিভাবে মার্বেল দিয়ে। তো এইটাকে মারবো আমরা, তো সমস্যা নাই। সে ছাদের উপরে আছে, তো আমি এই দিক দিয়ে ঘুরে যাব। অ্যান্ড এই দিক দিয়ে ছাদের উপর দিয়ে, মানে এই দিক দিয়ে কি গ্রেনেড চালা যাবে? একটা গ্রেনেডগুলো চালিয়ে দেখি। তো এই দিক দিয়ে চালাবো অ্যান্ড গিয়েছে গিয়েছে অ্যান্ড মরে যাও। আরে ভাই নাই, নেমে গিয়েছে সে নিচে গাইজ। আমি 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 এই দিক দিয়ে নেমে যাবো অ্যান্ড এই দিক দিয়ে, আরে আরে এদিক দিয়ে আসতেছে অ্যান্ড মার খাবা, সে তো জানে না। আরে দেখে ফেলেছে আমাকে হয়তো। এই দিক দিয়ে মার খাও, আরে এমপি এমপি ফাইভ দিয়ে মার, একটা গ্লোয়াল অ্যান্ড এই দিক দিয়ে ঘুরে মারবো তোমাকে চান্দু। এই দিক দিয়ে এই দিক দিয়ে মার খাবা অ্যান্ড এখানে একটা গ্লোয়াল, আর এই দিক দিয়ে এখন মারবো। দেখো গাইজ, অ্যান্ড এ মার খাও অ্যান্ড মরে যাও। আরে ইমুটটা কই ভাই, এই যে দেখতে পাচ্ছ মারবে চালালো অ্যান্ড ঠুয়া খাও মাথার উপরে। এই যে দেখো ঠুয়া খাচ্ছে কিভাবে গাইজ। তো আমাদের এইখানে তিনটা কিল হয়ে গেছে অলরেডি, আর এইদিকে জন অলরেডি চলে এসেছে, তো আমাদের চলে যেতে হবে। আরও সাতাশ জন এলাই বা। যাই হোক, আমরা জোনের ভিতরে চলে এসেছি অ্যান্ড বাইরে ভাই মরতে মরতে গিয়ে বেঁচে গিয়েছি, তো ওইগুলা বিষয় পরে। তো এখন আমাদের কেয়ারফুলি খেলা লাগবে। আর মাত্র আঠারো আঠারো জন এলাই বাসে। তো সামনে এইদিকে আমরা মানে আমাদের কাছে গ্লুয়াল নাই গাইজ, এটা বুঝতে হবে, আমাদের কাছে গ্লুয়াল নাই। তো এইখানে আমরা গ্লুয়ালটা কিনে নেবো। আরে মারতেছে কে? আরে আরে চন্দ, এইদিকে এইদিকে, আরে তুমি আমাকে মারতেছিলা ভাই, আমি ভয় খেয়ে গেছি। এই এই এখানে গ্লুয়ালটা কিনে নিলাম। আরে গ্রেনেড চালাচ্ছ ভাই, গ্রেনেড চালাচ্ছ কেন? তুমি আসো, তোমাকে মার দেবো। আমি তো জোনে নাই, জোন তো তোমার তোমার দিকেই আছে, তুমি তো আসবা আমার দিকে, তুমি আসলেই মার খাবা। এইদিকে কি আর কিছু কিনা যাবে? তো এইদিকে কেনার মতো কিছু নাই। তো এইদিকে আমাকে মেডিকেট, আরে ভাই মেডিকেট নাই আমার কাছে। ছি, কি ভাই টিম আপ উঠতেছো? আরে ইয়ার টিম আপ পাবলিক, আসো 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 চান্দু আসো, কিচ্ছু বলবো না তোমাকে, আসো এইদিকে আসো। একটা মেডিকেটগুলো দাও আমাকে। ও এইখানে মেডিকেট তো কিনা যায় না, আমাকে একটা মেডিকেটগুলো দাও। তুমি আমাকে মেরে আমার চান্দু মান্দু কিছু থওনি, কিছু ফাটিয়ে দিয়েছো সব কিছু। তুমি আমাকে একটা মেডিকেটগুলো দিলে ভালো হতো ভাই। এইদিকে জোন চলে এসেছে, তো আমাদেরকে সামনে যেতে হবে। আর এইখানে আমাদের কি হলো ভাই, আমাদের পাবলিক চলে এসেছে। হ্যাঁ, তো আমার কাছে মেডিকেট নাই আপাতত, তার কাছে চেয়ে দেখি ভাই একটা কি চাচ্ছে আমার কাছে সে এইভাবে। এদিকে আসো চান্দু, এইদিকে এইদিকে, আমার কাছে তো গ্লুয়াল নাই, এদিকে আসো না, আমাকে একটা গ্লুয়াল দাও। আরে টোকেন চাচ্ছ? নাও টোকেন নাও, সতেরোশো টোকেন আছে। আরে তুমি আগে বলবো না, সে টোকেন দিয়ে এখন তার রিভাইভ, মানে তার টিমমেটকে দেখো কিভাবে দৌড় দিতে গেল রিভাইভ দিতে। হ্যাঁ ভাই বুঝতে পারছো আমার গুলো সামনে কিন্তু ফাইট নিচ্ছে। আর এইদিকে আমাকে দেখি আমি কিল চুরি করতে পারি কিনা। তো একে গান দিয়ে মার দিব। আরে দেখতে তো পাই না এনিমি। তো এইদিক দিয়ে মায়ের খাও এন্ড আরে ভাই গ্লোয়াল পেতে দিল, তো সমস্যা নাই। এখান থেকে আমরা কিল নিতে পারি কিনা দেখা যাক। আর আমাদের পিছনে টিম আপ পাবলিকগুলা, আরে এখন আমাদের ইমোট দিতে হবে, কিল পেয়ে নিয়েছি। অ্যান্ড ইমোট দাও ভাই, উপর থেকে মারিও না, আরে ভাই মারিও না। অ্যান্ড ইমোট শেষ, ও ভাই ঠুয়া খাও, মাথায় চান্দু ঠুয়া খাও। আর এইদিকে আমাদের পিছনে মানে কি, এইদিকে আমাদের পিছনে কিন্তু ফাইট লেগে গেছে। অ্যান্ড এইদিকে আমরা মারতে পারি কিনা দেখি, তো এ বের হওয়া যাবে না ঘর থেকে, তো মেরে দিতে পারে। আর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু দুইটা পাবলিক টিম আপ, এই যে এই যে এনিমি দেখতে পেয়েছি, এম করেছি। অ্যান্ড মার খাও, এটা মরবে তো অবশ্যই, এটা মরবে ভাই, মরে না। আর তোমরা কিল চুরি করবা না, ঠিক আছে? আমাদের টিম আপ পাবলিকগুলা আরে এই দিক দিয়ে আসতেছে। অ্যান্ড এমপি ফোরটি দিয়ে মার দাও, আরে দৌড় ভাই, মানে কি এটা, হ্যাঁ কিল চুরি করে নিল টিম আপ পাবলিক, দেখতে পাচ্ছ কি একটা অবস্থা। আরে এই দিক দিয়ে একটা মার দেবো। অ্যান্ড কোথায় যাবা, কোথায় যাবা ভাই, কোথায় যাবা, মরে যাও। আরে আরে আমাকে কেন মারতেছো, আরে তোমাদের জ্বালায় আমি বাঁচি না। এই দিক দিয়ে মার দাও একে গান দিয়ে, ফের উড বক্স করতেছে আমাদের টিম আপ পাবলিক, মেরে টেরে কেমন নিউ উড বক্স করতেছে। এই দিক দিয়ে মার দিব একে গান দিয়ে, তোমরা মারিও না, এই কিলটা আমাকে নিতে হবে যেভাবে হোক। আমরা তিনজন এলাই বা না চারজন এলাই বাসি, এখন আমাদের চারটা কিল হয়েছে, এইটা কিল করতে পারলে আমরা ভিডিও আপলোড দিব, না হলে দিব না গাইজ। মানে কি একটা, মানে তারা আরে তার রাশ করে দিয়েছে, তো আমাকে আগে আগে যেতে হবে। এ মারিও না, এটা আমার কিল ভাই, এই কিলটা যদি না পাই আমি না, তাহলে আমি খেলবো না, মানে আমি মানে কি করবো আমি তাদেরকে জানি না। তো এই দিক দিয়ে এই দিক দিয়ে একে গান দিয়ে মার খাও, আর একটা গ্লোয়াল, তো এদিক দিয়ে মার খাবা। আরে সে রাশ করে দিয়েছে আমার টিম আপ পাবলিক, এইদিকে এইদিকে আসরে, আমাকে কিলটা দাও। আরে মিয়ারা তোমরা কেন এরকম করতেছো ভাই, এদিক দিয়ে ফাঁকা, আরে গ্লোয়াল, তো এদিক দিয়ে মার দাও এক বড় ভাই আমার হাতে। আরে ইয়ার কিলটা পেয়ে নিয়েছে, ইমোটটা দিয়ে দিই এইখানে, ইমোটটা চান্দু ঠুয়া খাও মাথায়, আরে মাথায় টোয়া খাচ্ছে আর কেমন করছে ভাই। ভাই তোমরা আমাদের কিল চুরি করেছো মানে কি ভাই, যাও লুট সব ফেলে দিলাম। অ্যান্ড তোমরা বুইয়াটা নিয়ে নাও, আমি সব কিছু ফেলে দিই। কিন্তু গাইজ মানে আমার কিল চুরি করেছে ভাই, তোমরা বুইয়াটা নিয়ে নাও। ফের <clears throat> কি করব গাইজ, তাদের জ্বালায় বাঁচি না। তো যাই হোক, এখানে আমরা জোনে চলে যাবো। অ্যান্ড এই যে নাও, আর সব কিছু ফেলে দিয়েছি, তোমরা থাকো, টাটা বাই বাই, ওকে থাকো, টেকলাম, চলে গেলাম কিন্তু আমি জোনে। ওকে ভাই, এরা কিন্তু অনেক ভালো ভাই, দেখতে পাচ্ছ এখন পর্যন্ত কিছুই করেনি আমাকে, দেখতে পাচ্ছ। শটগান কেন হাতে ভাই, ও ভাই আচ্ছা টেকলাম ভাই, চলে গেলাম, থাকো। আরে সব কিছু ফেলে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, তোমরা বুইয়াটা নিয়ে নাও, কারণ তোমরা বুইয়াটা পাওয়ার যোগ্য। কিন্তু আমার মাঝে মাঝে কিল নিয়ে নিয়েছো, এটাই সমস্যা। Tata bye bye. ও ভাই পিছে পিছে আসছিল আমার। তো গাইস দেখতে পাচ্ছ বুইয়াটা পেয়ে নিয়েছে। অ্যান্ড আমি কিন্তু মানে আমার ম্যাচটা কিন্তু অনেক ভালো গিয়েছে। তো যাই তো গাইস ভিডিওটা পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবা, চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, আবারও বলে দিচ্ছি। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কি টাইপের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও এইটাও কমেন্টে বলে দিবা। তো গাইজ আমি কিন্তু মানে অনেকবার ভিডিওতে বলি ভাই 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 ভাই, তো আজকের কিন্তু এই ভিডিওতে আমি মানে ওই রকম কিছু ভাই ভাই বলিনি, কারণ আমি অভ্যাসটা চেঞ্জ করতেছি, মানে ভাই ভাই বলাটা অনেক বেশি হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু আমি এই ভিডিওতে ভাই ভাই বলিনি। তো ভাই আমি চেঞ্জ করে দেবো অভ্যাসটা, সমস্যা নাই। আর মানে এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। তো আজকের জন্য বিদায়, পরবর্তী নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। Tata, bye bye.